ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলেও ঢাবিতে যে তোমার একটা অপার সম্ভাবনা আছে এটা কিন্তু তুমি জানো। আগে যদি কেউ এই ব্যাপারগুলো বলে দিত তাহলে হয়তো বা ফসকাতো না চান্সটা। তাহলে আমি যদি হিসাব করতে চাই যে কিভাবে আমি 60 মার্কস গেইন করতে পারি, আমার প্ল্যানিংটা কি হইতে পারে, আমার টার্গেটটা কি হইতে পারে। যারা 100-তে 60-এর মতো পায় তারা হচ্ছে দেখা যায় যে একটা সিট পেয়ে যায় ঢাবিতে। চিন্তা ভাবনাটা একটু বদলাও, এফোর্টটা একটু দাও, দেখো তুমি কোথায় পৌঁছায় যাও। আমি বলে দেই যে এইটা হচ্ছে যারা খুব ভালো করতে চাও তারা এটা পড়বা। সব কিছু ঠিক থাকলে ডিসেম্বর মাসেই কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটের পরীক্ষা হচ্ছে। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলেও ঢাবিতে যে তোমার একটা অপার সম্ভাবনা আছে এটা কিন্তু তুমি জানো, বাট প্রপার প্ল্যানিংয়ের অভাবে আমরা কিন্তু চান্সটা মিস করে যাই। মনে হয় ইস, আগে যদি কেউ এই ব্যাপারগুলো বলে দিত তাহলে হয়তো বা ফসকাতো না চান্সটা। আমি Dr. Rizvi Touhid তোমার সাথে আছি তোমার ভার্সিটি জার্নিটাকে সহজ করার জন্যে। রেজাল্ট ভালো হোক কিংবা খারাপ হোক, এই ভিডিওটা তুমি মনোযোগ দিয়ে দেখবে। প্রথম কথা, আমার কথা যারা শুনছো তাদের অধিকাংশ ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, এবং আমি ধরে নিচ্ছি তোমাদের বায়োলজির তুলনায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের অবস্থা বেশি স্ট্রং। আমাদের ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার মানবন্টনটা তুমি জানো কিনা? এখানে মোট 100 নম্বরের পরীক্ষা হয়, রাইট? এবং 100 নম্বরের পরীক্ষাতে রিটেন থাকে 40, চারটা বিষয়, আর এমসিকিউ থাকে হচ্ছে 60, চারটা বিষয় 4 15 60, আর জিপিএর উপর মাত্র 20 নাম্বার। কাজে যারা জিপিএতে একটু খারাপ করছো ভুলে যাও সেই দুঃখ, ওই দুইটা অবজেক্টিভ বেশি পারলে ওই দুঃখ তোমার, ওই নাম্বার তুমি তুলে ফেলতে পারবা, টেনশনের কোনো কারণ নাই, সবাই সমান। 20 নাম্বার কোনো বড় ব্যাপার না জিপিএতে। ওকে, এবার আসো তাহলে মেইন পরীক্ষাতে আমাকে খুব টেকনিক্যালি আগাইতে হবে, স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে। কীরকম প্ল্যানিং নিয়ে আমি আগাইতে পারি যদি আমার বায়োলজির জায়গাটা উইক হয়, হ্যাঁ আমি কিভাবে এটাকে ম্যানেজ করতে পারি? প্রথম কথা ভাই, কত পাইলে আমি চান্স পাইতে পারি ঢাবিতে? সো এইটা আমি অন্য সবার কাছ থেকে যেমনটা শুনেছি, আগের বছরে যেমনটা দেখেছি যে যারা 100-তে 60-এর মতো পায় তারা হচ্ছে দেখা যায় যে একটা সিট পেয়ে যায় ঢাবিতে। সো আমরা এখানে বেয়ার মিনিমাম ধরে হিসাব করছি, কারণ মোস্ট অফ the students তোমরা যারা আছো তোমরা আসলে টপ করার তুলনায় চান্স পাবো কি পাবো না এটা নিয়ে সন্দিহান। তাহলে আমি যদি হিসাব করতে চাই যে কিভাবে আমি 60 মার্কস গেইন করতে পারি, আমার প্ল্যানিংটা কী হইতে পারে, আমার টার্গেটটা কী হইতে পারে, আমি ধরে নিচ্ছি যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এর মধ্যেও তোমার শক্তিশালী কারো কেমিস্ট্রি, কারো স্ট্রং জোন ফিজিক্স, কারো ম্যাথ, বাট গড়পড়তা যদি আমি হিসাব করি এই এমসিকিউ 15-র মধ্যে ধরলাম তুমি 11 থেকে 12 করে পাবা। ওকে, 11 থেকে 12 করে পেতে হবে, এবং তুমি কিন্তু পাবা। সব প্রশ্ন কিন্তু কঠিন থাকে না, কোনো একটাতে একটু বেশি কঠিন করে, যেমন লাস্ট ইয়ারে ফিজিক্স প্রশ্ন অনেক কঠিন করছিল, হয়তো বা এই বছর ম্যাথ অনেক কঠিন করতে পারে, কিন্তু আরেকটা কিন্তু সহজ করবে। সো আমি গড়ে ধরে নিচ্ছি, সেই জন্যে গড়ে কত ধরে নিব? গড়ে ধরে নিচ্ছি ধরো 12 করে তুমি পাচ্ছ, ঠিক আছে? 12 করে ধরলাম ফিজিক্সে তুমি পাইছো 12 এমসিকিউতে, কিন্তু কেমিস্ট্রিতে পাইছো 12 15-তে, ম্যাথে মনে করলাম ম্যাথটা একটু কঠিন হয়েছে, ম্যাথে তুমি পাইলাম মনে করো 11।
ঠিক আছে? এখান থেকে আরও 1-2ও কম পাইতে পারো, সমস্যা নেই। আমাদের টার্গেট হচ্ছে এমসিকিউ যে 60 নাম্বার, এর মধ্যে আমাকে 40 পাইতে হবে। কেন পাইতে হবে? কারণ যতটুকু আমি শুনছি ঢাবিতে খাতা দেখা হচ্ছে প্রথম 10,000 জনের, বুঝছো? সো সবার খাতা দেখা তো অনেক বড় কাজ হয়ে যায়। সো যাদের এমসিকিউ মার্কসটা ভালো থাকে ওদের খাতাটা দেখা হয়। তাহলে আমার এমসিকিউতে ভালো করা এই জন্যে খুব বেশি আবশ্যক। এমসিকিউতে তাই আমাকে নিয়ার অ্যাবাউট 40 পাইতে হবে। এইটা পাইলে আমার লাভ কি? আমার মোট নাম্বারটাও বাড়বে, আর আমার খাতাটা যে রিটার্ন খাতা চেক করবে না এমন কোনো টেনশন থাকবে না। তো আমি যদি 40 টার্গেট ধরি, 40 পাইলে আশা করা যায় তুমি 10,000-এর মধ্যে চলে আসবা, বুঝছো? এর ভেতরে চলে আসবা, মানে তোমার খাতা দেখা হবে, তুমি এটার অবশ্যই যোগ্য। তার চেয়ে কম পাইলেও দেখা হবে কিনা আমি জানি না, এক এক বছর এক এক রকম সিস্টেম হয়, বাট আমাদের 40 টার্গেট রাখা উচিত মিনিমাল। আচ্ছা, তাইলে কত বাকি রইল রে? 12 12 তো 24, আর 11 35। দেখো বায়োলজির জন্য কিন্তু বেশি বাকি নাই, দেখছো? তাহলে এইগুলা যদি তোমার স্ট্রং জোন হয়, বায়োলজিতে তুমি যদি সুপার উইকও থাকো, যদি পরীক্ষায় আসে যে শ্বসনের জন্য ব্যবহৃত হয় কোন অঙ্গ, অপশনে থাকলো বৃক্ক, ফুসফুস, যকৃত, হৃৎপিণ্ড। তো শ্বসনের জন্য যে ফুসফুস ব্যবহৃত হয় এটা তোমরা জানো না, এটা অস্বীকার করো না, এটা তুমি জানো। তো এই লেভেলের কিছু প্রশ্ন তো আসবে, তো এই লেভেলের প্রশ্ন তুমি কিছু না পড়েও পারবা, কারণ তুমি এইচএসসি বায়োলজি পরীক্ষা দিছো না, ওইটা থেকে তোমার একটা সেন্স আছে না, ওইটা দিয়েও পারবা, বুঝছো? তো দেখো আমি ধরলাম যে তুমি এখানে 35ও পাও নাই, তুমি এখানে সবগুলোতে 11 11 করে পাইছো, তাহলে তোমার কত পাইতে হবে? 7 পাইতে হবে। তো তুমি যদি বায়োলজিতে 15-তে অর্ধেক মার্কসও পাও, অর্ধেক এরকম 7ও পাও, তাহলে তোমার এখানে নাম্বার উঠে যাচ্ছে কত জানো? 42, বুঝছো? 42 নাম্বার উঠে যাচ্ছে। তাহলে সিস্টেমটা বুঝছো? যার যেটা স্ট্রং জোন ওটা তো আলহামদুলিল্লাহ, উইক জোনটাকে একদম ছেড়ে দিব না। তাহলে আমি বায়োলজির জন্য কী করতে পারি? আমি সহজ সহজ যে ব্যাপারগুলো আছে, খুব গভীর বায়োলজি আমি পড়বই না, আমারও তো সময়ই নাই, আমার টার্গেট না বায়োলজিতে 14 পাওয়া আমার টার্গেট না। আমি টার্গেট নিতে পারি যে আমি ফিজিক্স ভালো পারি, কেমিস্ট্রি ভালো পারি, কেমিস্ট্রিতে 14 পাবো। বায়োলজিতে 14 পাওয়া আমার টার্গেট না, কোনো সমস্যা নেই। বায়োলজিতে আমি 7-8 পাবো, কোনো সমস্যা নেই, আমি পোষাই নেবো এগুলা দিয়ে। আবার অনেকে যারা ধরো মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তাদেরকে অপোজিটভাবে বোঝানো হয় আসলে, তারা বায়োলজিতে 15-তে 15 পাবে, অপরদিকে দেখা যাবে ওরা ফিজিক্সে পাচ্ছে 5-6। ব্যাপারটা ক্লিয়ার? তো এই আর কি। এরপর যদি আসো রিটেনের ব্যাপারে, রিটেনে তোমাকে মিনিমাম টার্গেট রাখতে হবে যে আমি 20 পাবো, 40-এর মধ্যে আমি 20 নাম্বার পাবো। সো এইটা মানে গ্যাদার করা কঠিন কিছু না। আর রিটার্নের ব্যাপারটা তোমরা কিভাবে দেখো জানি না, রিটার্নে কিন্তু টাইম পাওয়া যায় না। তুমি যদি মনে করো আচ্ছা আমি অনেক লিখবো, তাহলে একদম ভুল। মানে এইখানে 45 মিনিট, এখানে 45 মিনিট, 45 মিনিটে 40 নাম্বার লিখতে হবে। প্রশ্ন কিন্তু অনেকগুলো থাকে, বুঝছো? টু the পয়েন্টে লিখতে হয়, বাড়তি একটা কথা লিখবা না, খালি প্রশ্নের নাম্বার দিবা আর পয়েন্ট করে করে কথাগুলো লিখে ফেলবা, কোনো বাড়তি কথা নাই কিন্তু, কাট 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 সব একদম পয়েন্ট করে করে লিখা, ঠিক আছে? সো আমি যদি ধরি যে তুমি ফিজিক্সে 10-এর মধ্যে, ধরলাম তোমার ফিজিক্স স্ট্রং, তুমি 10-এর মধ্যে এখানে পেলে 7, কেমিস্ট্রিতে পাইলা 6 10-এর মধ্যে, ম্যাথেও পাইলা 6, ঠিক আছে? আর বায়োলজি তুমি তো একদম পারো না, বায়োলজি তুমি পাইলা 4 রিটার্নে, 4ও পাবা না এটা আমি বিশ্বাস করি না, কারণ কিছু ব্যাপার আসবে যে এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য লিখো, 5টি পার্থক্য লিখো, 5টা পার্থক্য লিখতে পারলে তুমি আড়াই আড়াই পাবা। যেহেতু তুমি বায়োলজি ভালো করে পড়ো নাই বা একটু গ্যাপ আছে, তুমি হয়তো বা 5টা পার্থক্য লিখতে পারবা না, কোনো সমস্যা নাই, তুমি তো একটা দুইটা লিখতে পারবা, শিওর থাকো, তুমি একটা দুইটা পার্থক্য তো লিখতে পারবা, তো ওইগুলোতে নাম্বার পাবা না। দুইটা পার্থক্য লিখতে পারলে তো 1 নাম্বার পেয়ে যাবা, দুইটা পয়েন্ট বৈশিষ্ট্য লিখতে পারলে তো 1 নাম্বার পেয়ে যাবা। সো টেনশনের কোনো কারণ নাই, দেখবা যে এইটুকু পরিমাণ তোমার কমন পড়বে। তো আমি যদি একটু হিসাব করি যে 7 আর 6 13, আর 6 19, তাই না? হ্যাঁ, আর 4 কত? 23। তাহলে আমি বেয়ার মিনিমাম হিসাব করলেও কিন্তু আমার 65 নাম্বার চলে আসে, এবং 65 আসলে ইনশাল্লাহ তোমার জিপিএ কাউন্ট একটু কমও যদি থাকে, মানে জিপিএতে তুমি যদি 2 নাম্বার কমেও যায় কোনো কারণে, 2 নাম্বার কমতে গেলে অবশ্য অনেক কম জিপিএ লাগে, যাই হোক, তাও দেখো তোমার কিন্তু চান্স ইনশাল্লাহ নিশ্চিত থাকবে। তাহলে এখন আমাকে এই টেকনিক অনুযায়ী আগাইতে হবে, প্ল্যান অনুযায়ী আগাইতে হবে, কোনটা আমি কত পেতে চাই, মডেল টেস্টগুলোতে আমাকে ফোকাস থাকতে হবে, কোনটায় কত পাচ্ছি এটা ট্র্যাক করতে হবে, ক্লিয়ার? আর এই বায়োলজির যে মিনিমাল নাম্বারটুকু, এটাকে তুমি যদি আরেকটু আপগ্রেড করতে পারো তাহলে কেমন হয়? তাহলে এখানে একটু চাপ কমে। এইটা আপগ্রেড করা কিন্তু কোনো কঠিন ব্যাপার না, অ্যাটলিস্ট আমার জন্যে কোনো কঠিন ব্যাপার না, কিন্তু তোমাকে একটু জাস্ট এফোর্ট দিতে হবে। আমি আবার বলছি, একটা ক্লাসে আমি যখন ভার্সিটি বায়োলজির ক্লাসগুলো নেই, তখন কিছু টপিক থাকে এমন, আমি বলে দেই যে এইটা হচ্ছে যারা খুব ভালো করতে চাও তারা এটা পড়বা, তুমি সোজা কথা এটা স্কিপ করে যাবা, কারণ তুমি বায়োলজিতে খুব বেশি ভালো করতে চাও না, তাহলে তোমার ওই কঠিন ব্যাপারটা বোঝার দরকার নাই, ঠিক আছে? কিন্তু তুমি একদম একটা চ্যাপ্টার টোটালি না পড়ে গেলা, মনে করো একদমই জীবনেও দেখো নাই, তাহলে কি হবে জানো, ওই চ্যাপ্টার থেকে সবচেয়ে সোজা প্রশ্নটা আসবে। মনে করো চলন অঙ্গচালনা চ্যাপ্টার তুমি কখনোই পড়ো নাই, পরীক্ষাতে প্রশ্ন আসলো যে মানুষের সবচেয়ে দীর্ঘ অস্থির নাম কি, অথবা মানুষের সবচেয়ে ক্ষুদ্র অস্থির নাম কি। তো এটা কিন্তু একটা একদম কমন প্রশ্ন, বাট তুমি কখনোই চ্যাপ্টারটা না খোলায় এই প্রশ্নটা পারলা না, এটা একটা হিউজ হিউজ লস। এটা তোমরা সবাই জানো যে সবচেয়ে লম্বা অস্থি হচ্ছে ফিমার, আর সবচেয়ে ছোট অস্থি কানের মধ্যে থাকে ওইটা স্টেপিস, রাইট? তাহলে এই যে বেসিক জিনিসগুলো তুমি যদি জেনে যাও, আমি প্রত্যেকটা ক্লাসে একটা চ্যাপ্টারের জন্য কম করে হলেও 50টা প্রশ্ন সলভ করাই, তুমি ক্লাস করে দেখবা তুমি সলভ করতে পারতেছো। এটা তোমাকে যে কনফিডেন্স দিবে, তুমি আমাকে এসে বলবা ভাই বায়োলজি এখানে 7 লিখছেন, 7 কাটেন, এখানে 11 লিখেন, বায়োলজিতে 11 পাবো এমসিকিউতে ইনশাল্লাহ। সো চিন্তা ভাবনাটা একটু বদলাও, এফোর্টটা একটু দাও, দেখো তুমি কোথায় পৌঁছায় যাও। আমি দুইটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আমার এই কথা শেষ করব। পরবর্তীতে অন্যান্য ভার্সিটির প্ল্যানিং কী হইতে পারে, অন্যান্য ভার্সিটির পরীক্ষা কখন হইতে পারে। দেখো ঢাবির জন্য হয়তো বা তোমার হাতে সময় কম, বাট আশা কিন্তু কখনোই তুমি ছাড়বা না। ঢাবির যদি প্রিপারেশন ভালো নাও, ধরলাম তোমার ঢাবিতে আশানুরূপ রেজাল্ট আসলো না, এই প্রিপারেশন অন্য ভার্সিটিতে হেল্প করবে না? ডেফিনেটলি করবে।
এবং নির্বাচনের পরে বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আছে কিন্তু, তখন কিন্তু তুমি হাতে অনেক সময় পাচ্ছ, বুঝো? তুমি একদম আশা কেন হারিয়ে ফেলবা? একদম আশা হারানোর মতো কিচ্ছু হয়নি, ঠিক আছে? তুমি খালি এখন হার্ডওয়ার্ক করো। মনে রাখবা, তোমার অবস্থা যত বাজে, তোমার বন্ধুর অবস্থা তোমার চেয়েও বাজে, বুঝছো? এইবার হচ্ছে বাজেতে বাজেতে প্রতিযোগিতা, সেই বাজের মধ্যে যারা একটু ভালো করতে পারবে তারাই চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে প্ল্যান করে এখন পড়া শুরু করো। বায়োলজির জন্যে তোমরা কিন্তু আমাদের যে ACS varsity biology course আছে এটাই জয়েন করে ফেলতে পারো। অ্যান্ড এইটাতে তোমাদের জন্য কিন্তু একটা মানে বিশেষ ব্যবস্থা আছে, পড়াশোনার বিশেষ ব্যবস্থা, যেটা বুঝায় বললাম। আর ডেডিকেটেডলি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নিয়েছে তাদের জন্য আমাদের কিছু প্ল্যানিংও থাকবে। আমরা প্রত্যেকটা ভার্সিটির আগে কিছু রিভিশন টাইপের ক্লাস নেই, এক ক্লাসে পুরো বোটানির কোন কোন প্রশ্নগুলো দেখে যাবে। আমি গতবার খুবই চমকপ্রদ হয়েছি একটা ব্যাপারে, জিএসটির জন্যে বোটানির উপর একটা, জুলজির উপর একটা, 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টার ক্লাস নিচ্ছি। এখনও আমার ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো দেওয়া আছে, Dr. Rizvi Touhid YouTube চ্যানেলে গিয়ে তুমি ক্লাসগুলো করবা, অথবা এখন তুমি টাইম পাবা না, পরে কইরো, ক্লাসগুলো করবা, লাস্ট ইয়ারে জিএসটি প্রশ্ন মিলাই দেখবা। 25টা প্রশ্নের মধ্যে এই 4 ঘন্টার ক্লাসে 21টা প্রশ্ন বোর্ডে পড়ানো, বুঝছো? সো বাচ্চারা কমেন্টে খালি এটাই জানাইছে যে ভাই ক্লাস করে গিয়ে যে কতগুলো হুবহু কমন পাইছি। সো এটা আমিও আসলে অবাক হয়েছি এইভাবে হুবহু কমন পড়ে যাওয়া। পরীক্ষার আগের দিন পড়াই দিছি যে মনে রাখবা ক্ষুধা লাগলে এটা গ্রিলিন নামক একটা হরমোনের জন্য তুমি গ্রিল খাবা, এটার জন্য খিদে লাগবে। ওমা, পরদিন দেখি এইটাই আসছে এতগুলো হরমোনের ভিড়ে, আমি নিজেও অ্যাস্ট্রোনাইজড, বুঝছো? সো এই জন্য একটু বলি, কষ্ট হইলেও ক্লাসগুলো কইরো, ক্লাসগুলো করলে দেখবা ওই একটা ক্লাস থেকে আমার কথা দেখবা পরীক্ষার হলে মনে পড়ে যাচ্ছে, বুঝছো? সো ছোটো ছোটো এইগুলাই পার্থক্য করে দেয়, তোমার চান্স পাওয়া না পাওয়ার মধ্যে লাইন করে দেয়। যে দুইটা ব্যাপার একটা ব্যাপার বলবো আসলে, আমি আমার সময়কার আমার বন্ধুর কথা বলবো। আমার একজন বন্ধু, যাকে আমি প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল বলো, পুরো সময় জুড়ে টিচাররা ভাবতেন যে ওর থেকে বদ এই পৃথিবীতে আর হতে পারে না, একটা মানুষ এর চেয়ে বেশি শয়তান হইতে পারে না, ক্লাসের মধ্যে যত রকম শয়তানি করা যায় ও তো উচ্ছন্নে গেছে, ওকে দিয়ে পড়াশোনা আর হবে না, এরকম একটা ব্যাপার। আমার বন্ধু ঢাকা ইউনিভার্সিটির জিওলজি থেকে, ভূতত্ত্ব বিজ্ঞান যেটা, ওইটা থেকে মানে ওনার গ্র্যাজুয়েশন শেষ করছে। সো তোমাকে বুঝতে হবে যা মানে তোমাকে দেখে মানুষ যেভাবে জাজ করতেছে তুমি আসলে সেটা না। প্রপার প্ল্যানিং দিয়ে তুমি যদি কাজ করো দেখবা যে পরের হিসাবটা কিন্তু ডিফারেন্ট হবে, এটা খালি মাথায় রেখো। আমার ওই বন্ধু জীবনেও পড়াশোনা নিয়ে কোনো সময় সিরিয়াস ছিল না, অ্যাডমিশনের সময় বেশ ভালো সিরিয়াস হয়ে পড়াশোনা করছে, ব্যাস। ওর আগের জীবনের শয়তানি দুষ্টামি আর কেউ ওটা কি আর সবাই জানে, মনে রাখবে। আমি ওর বন্ধু বলে সেটা মনে রাখতে পারছি। সো যারা কোনো আলোর দিশা দেখছো না, সব অন্ধকার দেখছো, তারাও আশা রাখো, তারাও আশা রাখো অ্যান্ড পরিশ্রম করো, চেষ্টা করো, তুমি পারবা, ঠিক আছে? আমরা একদম বেয়ার মিনিমাম করে একটু হিসাব করে তোমাদের ছেড়ে দিব। আমি ধরলাম ফিজিক্সে তুমি পাবা 10, কেমিস্ট্রিতেও 10, ম্যাথে পাবা 10, আর বায়োলজিতে তুমি ACS varsity বায়োলজিতে রিজভি ভাই এবং শুভ্র ভাইয়ের কোর্সে যুক্ত হয়েছো, ক্লাস টাস করছো, এইখানে এই জন্য একটু বেশি পাইছো, ঠিক আছে? এখানে পাইছো মনে করো 9, 7-এর জায়গায়, তাও তোমার 39 আসতেছে। খুব সম্ভাবনা আছে যে তুমি টপ 10,000-এর মধ্যে থেকে যাবা 39 পাইলেও ইনশাল্লাহ, বুঝছো? তাহলে এখানে আমার কত পাইতেছে আর পাইতে হইতেছে 21 পাইতে হইতেছে। তো এখানে আমি 7 পাই নাই মনে করো, এখানে পাইছি 5, এগুলোতে ধরো 6 6 করে পাইছি, এটাতেও পাইছি 5, যেহেতু বায়োলজি আমরা একটু পড়াশোনা করছি, মিনিমাম তো 5 পাবো নাকি? তাহলে কি পড়াইলো ভাই, আরও বেশি পাবো। আমার রিটেন ক্লাসগুলো তুমি খালি যা ভাই লিখে দিবে তুমি এগুলো দেখে যাবা, প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য 20 থেকে 25 মিনিটের একটা রিটেন ক্লাস, বুঝছো? 14টা চ্যাপ্টারের জন্য 20 মিনিট করে কতক্ষণের আর ক্লাস হয়, এইটা দেখে গেলে রিটেন 10-এ 10 কমন পাবা। আর কিভাবে বলবো তোমাকে? এখন তুমি যদি বলো না ভাই আমি এইটাও করবো না, আমি হাত গুটিয়ে বসে থাকবো, তাহলে নাম্বার কি কেউ তোমার বাসায় এসে দিয়ে যাবে? দিয়ে যাবে না। অনেক কথা বললাম, কিভাবে নিবা জানি না, তবে একটু এফোর্ট দিতে হবে। প্লিজ একটু এফোর্ট দাও, প্লিজ একটু এফোর্ট দাও। আর দেখো তুমি নিজেকে যতখানি ছোট ভাবতেছো, মোটেও তুমি অতখানি ছোট না, তুমি এর চেয়ে অনেক উন্নত। সবার জন্য অনেক শুভকামনা। আপকামিং ভিডিওতে অন্যান্য ভার্সিটির অন্যান্য প্ল্যানগুলো নিয়ে তোমাদের সামনে আসবো, যদি তোমরা চাও। আর যদি মনে করো না ভাই আর আসেন না, তাহলে আর আসবো না। সবার জন্য শুভকামনা, পড়াশোনায় থাকো, টার্গেট নিয়ে থাকো, ইনশাল্লাহ জয়ী হয়ে আমরা ভাইকে ইনশাল্লাহ ভাইয়ের কমেন্টে গিয়ে জানাবো যে ভাই আপনি কিছু কথা বলেছিলেন, সেটা শুনে আমি সিরিয়াস হয়েছিলাম এবং চান্স পেয়েছিলাম। তখন মনে হবে এতক্ষণ বকবক করা আমার সার্থক। আসসালামু আলাইকুম।